মাত্র তেইশ টাকাতে নাকি ভাই ওয়ালপেপার দিচ্ছেন, সারা বাংলাদেশে তো এই রেটে কেউ দিতে পারে না ভাই।
জি ভাই, আমরা এই সর্বনিম্ন দিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার নিজেরা ইম্পোর্টার, তাই তো?
জি, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
দেখেন ভাইয়াদের স্টক কি পরিমাণ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছেন।
জি, সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে যে আপনার হাতের রোলটা, এটা যদি কেউ রোল হিসেবে নেয়, সাতান্ন স্কোয়ার ফিটের রোলের প্রাইস কত পড়বে?
এটা পূর্বে ছিল চোদ্দোশো টাকা, এখন আমরা ছাড় দিয়ে একশো টাকা কমিয়ে তেরোশো টাকা করেছি এবং প্রতি স্কোয়ার ফিট তেইশ টাকা করে দিচ্ছি।
আর ফিটিং আসতেছে কত?
ফিটিং আছে তিনশো টাকা, সো তেরোশো আর হচ্ছে গিয়ে তিনশো, ষোলোশো টাকা আমরা একটা রোল দিয়ে দিচ্ছি।
তিনশো টাকা। আচ্ছা, এখানে আর দু একটা ডিজাইন আমাদের একটু খুলে দেখান তো ভাই। এখানে প্রচুর স্টক দেখেন, আপনারা যত চান, যে পরিমাণ চান, অনেকে আবার ব্যবসা করতে চান তারা কিন্তু ব্যবসার জন্য নিতে পারেন। এখানে অসংখ্য রোল দেখতে পাচ্ছি, এই যে একটা রোল আছে দেখেন।
এখন আমাদের আমাদের কাছে হচ্ছে ভাই দেখা যাচ্ছে কি আমাদের হান্ড্রেড প্লাস ডিলার আছে আপনাদের দোয়ায়, যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় আমরা পঞ্চাশ হাজার টাকা থেকেই ডিলারশিপ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ডিলারশিপ দিয়ে দেন। আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে আপনি একটা ওয়ালপেপারের বিজনেস স্টার্ট করতে পারতেছেন।
জি হ্যাঁ, বিজনেসটা দিয়ে বলতে আরও ভালো কি বই, পঞ্চাশ হাজার টাকার সাথে আমরা পঞ্চাশটা রোল দিচ্ছি, প্লাস আপনাকে ফ্রি দুইটা ক্যাটালগ দিচ্ছি, যে দুইটা ক্যাটালগের মূল্য হচ্ছে আট হাজার টাকা।
হ্যাঁ, ক্যাটালগও দিয়ে দিচ্ছেন। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমার অ্যাড্রেস হচ্ছে Karnaphuli garden city complex, Kakrail, Dhaka.
আচ্ছা, আপনাদের কোম্পানির নামটা হচ্ছে?
আমার প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপার এবং আমার শোরুমটা হচ্ছে এক বাই তেরো নম্বর গ্রাউন্ড ফ্লোরে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, আপনারা কিন্তু এখান থেকে বাইরে থ্রি ডি নিতে পারবেন, টু ডিও নিতে পারবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে এগুলো নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি।